আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আসছি মডার্ন চাওয়ালার দোকানে, যেখানে চাওয়ালা চা বিক্রি করা শুরু করে দিছে। আসসালামু আলাইকুম চাওয়ালা, কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, বরাবরের মতো ফুলের বাগানে বসে আছি, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আর ফুলের বাগানে বৈশা চায়ের কেটলিরেও এখন কি ফুলদানি বানাই লাইছস?
ফুলদানি হয়ে গেছে গা, পেন্টেড ফুলদানি।
ফুলদানি হয়ে গেছে।
বাচ্চা কাচ্চা বাসায় আছে ভাই, ভয়ের কারণে সিরামিক নিতে পারি না, প্লাস্টিক নিতে পারি না, লাগবে একটা মেটালের ফুলদানি যেটা কিনা আশ্রাইলেও যাতে না ভাঙে, সৌন্দর্যটা সারা জীবন থাকে, সেরকম একটা নিয়ে আবার আপনাদের ভাইরাল ল্যাভেন্ডার নিয়ে আমরা বসে আছি।
হুম, আচ্ছা ওকে, আমার ভাইরাল ল্যাভেন্ডার চায়ের কেটলিতে এখন আগে বল কোথায় আসলে পাবো এগুলা?
এটা আপনারা আসলে পেয়ে যাবেন হচ্ছে রাকিব এন্টারপ্রাইসে। এই যে দেখেন, new market city complex Biswas building এর একদমই নিচতলায় একাত্তর নাম্বার দোকান Rakib enterprise, zero one new market Biswas builder, যেটা হচ্ছে নিউ মার্কেট কাঁচা বাজারের ঠিক পাশেই। ওইটার বড় বিল্ডিং একটাই আমাদের নিউ মার্কেট, ওটার নিচতলা একাত্তর নাম্বার দোকান রাকিব এন্টারপ্রাইজ।
ওকে, এখন তাহলে চলো আমরা তোমার হাতের কেটলিটা দিয়ে শুরু করি।
জি, এই কেতলিটা আপনি সবাই দেখবে, অবশ্যই পছন্দ করবেন, তো ছটপট নিয়েন আপনারা, আপনাদের জন্য আমরা আর আমাদের জন্য আপনারা।
হুম হুম হুম,
অতএব আমার যাতে স্টক থাকা অবস্থায় আপনাকে দিতে পারি, তাহলে আমার প্রাপ্তি লাগবে, ভাল লাগবে।
ভালো লাগবে।
কেন ভাল লাগবে? কষ্ট করে এগুলা সেটিং করে ভিডিও দেই আপনাদের জন্য, আপনারা পছন্দ করে এই একটা জিনিস পছন্দ হওয়ার পরে কিন্তু অন্য কিছু আর পছন্দ হবে না।
হুম হুম,
আমি চাই আপনার পছন্দের জিনিসটা আপনারা নিয়ে ফেলেন।
আচ্ছা, এখন বলো এটা কত পড়বে প্রাইস এই সেটআপে?
এটার এটার দাম পড়বে আপু আঠারোশো পঞ্চাশ টাকা। এই সেট আপে আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ এই সেটআপে।
জি জি, আঠারোশো পঞ্চাশ টাকা।
ওকে ডান। এরপরের ভেরিয়েশন কি আছে তোমার হাতের কাছে? তুমি একটা একটা দেখাও, নিচে রাখো, তোমার পাশে রাখো, আর আস্তে আস্তে সামনে আগাও।
জি জি জি, এই যে দেখেন আমার হাতের পাশে এই একটা ঝুড়ি আছে, খুবই সুন্দর।
হুম, ঘুরাও, ফ্লাওয়ার লেখাটা দেখি আমরা।
এই যে দেখেন, এই যে খুবই সুন্দর এটা, এই সেটিং।
ওকে, সো এই যেভাবে অ্যাসেম্বল করছো, মানে সুন্দরভাবে সাজাইছো, এটা কত?
জি জি, এটার প্রাইস হচ্ছে পনেরোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা ঠিক আছে।
এইটা কিন্তু আপনি র্যান্ডাম ওয়াশ করতে পারবেন, ওয়াশেবল।
হুম, আচ্ছা,
তারপরে হচ্ছে যে আপনি এই যে আপনাদের সবার পছন্দের গোল্ডেন কালার যেগুলো আছে, আমরা গোল্ডেন কালার জি খানদানি বলি, এটা আপনার চার হাজার পাঁচশো টাকা পড়বে।
হুম হুম, খানদানি। আচ্ছা, ড্রাই রোজ দিয়ে সব।
স্ক্রিনশট নেবেন, জি ডাইরোজ দিয়ে। এটা আপনার র্যান্ডাম ক্লিন করতে পারবেন না, আমি বলবো না যে র্যান্ডাম ক্লিন করতে পারবেন, বরাবরের মতো যত্নের সাথে ইউজ করতে হবে আপনাকে এটা।
এটা একটু যত্নের সাথে ইউজ করতে হবে।
আর এই সিরামিকটা ডাই ওয়াশ যেমনি ওয়াশ খুশি করবেন বাবা, এটি স্টোন সিরামিকের বেস, এটা কালো হওয়ার কোনো চান্স নাই।
হ্যাঁ হ্যাঁ, শুধু পড়লে ভাঙা সেটার রিস্ক আপনাদের, বাট বাসায় পাঠানো পর্যন্ত রিস্ক রাখিবে।
জি, সেটার রিস্ক আপনাদের, রিস্ক আমার, বাসা আপনার হাতে পাওয়া পর্যন্ত রিস্ক আমার।
হ্যাঁ,
আর এই যে আমাদের সুন্দর এই যে এই যে ড্রাই ফুল দেয়া, এই ফুলদানিটা আপনার প্রাইস ফুল সহকারে এটা ওটা সাড়ে চার হাজার টাকা দাম বলে দিছি।
হুম, এটার দাম বলছিলি ভাইয়া?
আর এটার প্রাইস আপনি সাড়ে পাঁচ হাজার টাকা।
আচ্ছা, এটা সাড়ে পাঁচ হাজার
আর বরাবরের মতো ডেলিভারি চার্জটাও কিন্তু ফ্রি থাকবে, এটা আমি নিব না।
ফ্রি থাকবে। তুমি একটু তোমার পেছনে দিয়ে আস্তে আস্তে সামনে আগাও, আশেপাশে কিছু রাখো।
এই যে দেখেন, এই যে এটার প্রাইস হচ্ছে আপনার পাঁচ হাজার পাঁচশো টাকা।
এইটা আমার খুব ভালো লাগার একটা ফুল, কারণ ডাবল লেয়ারে নেটের ইয়া দিয়ে, মানে এই ফুলটা ছোট ফুলের মধ্যে কেন জানি আমার কাছে খুব ক্লাসি একটা ফুল লাগে।
এটা খুব সুন্দর, এটা খুবই সুন্দর।
এবং এটা দিয়ে যতগুলো ও যতবার ইয়া করছে আমাদের মোটামুটি স্টক আউটই থাকে।
জি,
সো এটা কত বললি ভাইয়া?
এটা পাঁচ হাজার পাঁচশো টাকা প্রাইস পড়বে।
পাঁচ হাজার পাঁচশো টাকা।
জি, পাঁচ হাজার পাঁচশো পড়বে।
ওই উপরে রাখো তুমি।
তারপরে আমি যদি একটু উঠি, উঠলে আসলে দেখাইতে ভালো হবে।
হ্যাঁ হ্যাঁ, না, তুমি বসে বসেই দেখাবো, ছোট ছোট প্রোডাক্ট হাতে নিয়ে।
এই যে দেখেন, বসা তো আসলে মাল তো বেশি আমাদের কোয়ান্টিটি।
আচ্ছা দেখো, হ্যাঁ তারপর বলো, এটা বলো।
এটি দেখাইছিলাম, স্ক্রিনশট নেবেন, সাড়ে পাঁচ হাজার টাকা।
হ্যাঁ ওকে ডান।
তারপরে দেখেন আপু, এই যে আপনাদের সবার পছন্দের এই যে বড় এই যে এই ফুলটা আছে, এটার প্রাইস হচ্ছে আপনার সাড়ে পাঁচ হাজার টাকা।
হ্যাঁ
কালার কম্বিনেশন ভালো।
ওকে ফাইন।
তারপরে দেখেন আপনার আপনাদের সবার পছন্দের বলতে পারি কি না জানি না, এই যে জীবনে প্রথমবার এই রাবার অর্কিড থাইল্যান্ডেরটা, এটা এটা কিন্তু একদম মানে অনেক ভারী, একদম রাবারের পুরোপুরি, ঠিক আছে, ওয়াশেবেল।
হুম হুম আচ্ছা আচ্ছা হ্যাঁ ওয়াশেবল।
এই যে দেখেন নিচে কত সুন্দর, এই যে দেখেন ন্যাচারালটা দেখেন, একদম নতুন ঘাস, ন্যাচারাল।
দেখি নিচের ঘাসটা, নতুন ঘাস। আচ্ছা হুম
এটা আপনার প্রাইস দিচ্ছি ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো Golden ceramic top.
জি, Golden ceramic top. তারপরে এটারই আরেকটা ভেরিয়েশন আছে পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচ পাঁচ হাজার পাঁচশো টাকা, স্ক্রিনশট নেবেন।
হ্যাঁ পাঁচ হাজার পাঁচশো টাকা। ওকে ফাইন।
তারপরে দেখেন এই আরেকটা আছে ড্রাই ফ্লাওয়ার এবং হচ্ছে জি জি এই যে
এটা কি বাকেটে ইয়া করছো? ওয়াও, দেখি এই এই ফ্লাওয়ার গুলো কিন্তু একেবারে নতুন ইন্ট্রোডিউস হচ্ছে।
জি, নিত্য নতুন নিয়ে কাজ করাটা আসলে আমার ভাল লাগে।
ওয়াও, একেবারে চমৎকার, খুবই সুন্দর।
আর এগুলো মেক আমি নিজেই করি।
একটু ম্যাট।
জি, মেক, জি।
আর এটা কি গার্ডেন ফ্লাওয়ারে করছো নাকি বাকেটটায় কোনো নাম টাম আছে?
এই বাকেটটা নিউ একটা ব্রাকেট, কোনো কিছু লেখা থাকবে না, সিম্পলের মধ্যে।
এটা কোনো লেখা নাই।
অনেকে চায় ভাই লেখা লেখা ভাল লাগে না, তো আপডেট দেন, আপডেট দিয়েছি।
ওকে ডান। হ্যাঁ আচ্ছা চমৎকার। আচ্ছা এই অবস্থায় এত ফুল, ভাইরে ভাই, আমি তো ভাবছি মনে হয় স্টিক গুলো ঢুকাই রাখছিস বাকেটে।
এটা আপনার চার হাজার দুইশো টাকা। এই অবস্থা, এত ফুল। এই যে দেখেন চারদিক দেখেন, না না, নো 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 নো, এই না, এই যে নিচে দেখেন, এই যে ঘাস দিয়া, এই যে নিচেও দেখেন ঘাস করছি।
আচ্ছা হ্যাঁ ঘাস আছে তো, হ্যাঁ আছে, হ্যাঁ ঠিক আছে।
আপু আপনার মানে নয় ছয় জিনিস পছন্দ না, মানে হয় না যে রেডি সেট আপ ছাড়া ওই যে সিঙ্গেল লুজ দেখালাম, মানুষ যাতে একটা সেট আপের মধ্যে সবকিছু পেয়ে যায়, সেটা আমি বুঝাইতে চাচ্ছিলাম।
নয় ছয় বলি নাই বোকা, আমি বলছি তুমি নর্মালি এনে স্টিক রাখো না। হ্যাঁ হ্যাঁ আচ্ছা এখন বলো, এটা ফার্ন টার্ন দিয়ে সবকিছু দিয়ে এটা ইয়া খুব সুন্দর হয়েছে, একদম গ্রিন গ্রিন, মানে জোস হয়েছে এটার, এটা মেকিংটা সুন্দর হয়েছে।
এই ফান টান দিয়ে এটার প্রাইস হচ্ছে চার হাজার আটশো পঞ্চাশ টাকা। জি, এই যে দেখেন চার হাজার আটশো পঞ্চাশ টাকা। জি, তারপরে দেখেন এই যে দেখেন এই একটা আছে, এটা মাত্র চার হাজার পাঁচশো টাকা।
ড্রাই ফ্লাওয়ার চার হাজার পাঁচশো।
জি, চার হাজার পাঁচশো টাকা।
টপটাও খেয়াল করবেন, টপটা একটু ওভাল টাইপের,
জি, গোল্ডেন কালারের। জি, তারপরে দেখেন এই যে এটা আপনার সবার পছন্দের।
এটা একটু টপটা অন্যগুলোর চেয়ে একটু ছোট।
জি, ছোট বাট এই যে অনেকে চায় না এরকম, তাদের জন্য বিয়াল্লিশশো টাকা প্রাইস, চার হাজার দুইশো টাকা।
এটা কত? হুম এটা কত হবে? বিয়াল্লিশশো।
তারপরে দেখেন এই পাশের জি, এটা চার হাজার আটশো টাকা,
তারপরে এই পাশের গোল্ডেনটা, এইটা একদম নিউ একটা টপ, উপরে উঠাও টপটা দেখাও। এটা একদম সুন্দর একটা পায়া সিস্টেম টপ, খুবই ইউনিক একটা ডিজাইন, চমৎকার ড্রাই ফ্লাওয়ার, চার হাজার আটশো টাকা।
চার হাজার আটশো টাকা। তারপরে দেখেন আপু এই যে ঝুরিয়ালা, এটা আমাদের একটাই আছে স্টক, পনেরোশো টাকা প্রাইস।
ইয়েস আচ্ছা পনেরোশো টাকা ফিক্সড।
তারপরে এইটা আছে আপনার বারোশো পঞ্চাশ টাকা।
বনসাই বারোশো পঞ্চাশ।
তারপরে দেখেন এই যে খুবই সুন্দর একটা জুড়ি, এই যে
ইয়েস, ওফ এত সুন্দর করছিস মাশাল্লাহ, মানে ডে বাই ডে ওর মেকিং এর স্কিল অনেক ডেভেলপ করতেছে।
এটা আপনার জি,
ফ্লাওয়ার লেখাটা দেখি, চমৎকার চমৎকার চমৎকার, এত ফুল দিয়ে অসাধারণ।
এই যে দেখেন এই সেট আছে, এটার প্রাইস দিচ্ছি মাত্র পঁচিশশো পঞ্চাশ। জি, তারপরে দেখেন এই যে এই আরেকটা আছে, এটার প্রাইস দিচ্ছি বাইশশো পঞ্চাশ।
এটা ফ্লাওয়ার লেখা, এটা কত দিচ্ছিস? বাইশশো পঞ্চাশ। এরপরে হাতের নাগালেও কিছু থাকবে ইনশাল্লাহ আশা করি।
তারপরে দেখেন এটা ওয়ান অফ the best, আমার খুব ভাল লাগে, বাইশশো পঞ্চাশ টাকা।
kettle, হুম হ্যাঁ আচ্ছা বাইশশো পঞ্চাশ।
এগুলো সব প্লাস্টিক, মানে অ্যাটলিস্ট রাবার কিছু হয় না, হয়তো সিলিকন হয় নয়তো বা প্লাস্টিক হয়।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ
আপনারা এই জিনিসটা মাথায় রাখবেন। এটা বাকেটটা হচ্ছে সম্পূর্ণ মেটালের, এটার প্রাইস হচ্ছে অনলি ফর বাইশশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ ঠিক আছে।
তারপরে দেখেন এই যে এখানে একটা আছে, এই দুই সাইডে এটা ধরার সিস্টেম, ফ্লাওয়ার লেখা ওয়াইডের মধ্যে, যাদের লাগবে আঠারোশো পঞ্চাশ, তারপরে দেখেন এগুলো সব পনেরোশো পঞ্চাশ টাকা, পনেরোশো পঞ্চাশ।
হুম এটা কত? ওকে চমৎকার চমৎকার। ডেস্কের পাশে সুন্দর রাখার জন্য বেস্ট সাইজ, সুন্দর, কিউট।
তারপরে দেখেন এটাও আছে পনেরোশো পঞ্চাশ টাকা। তারপর এটাও আছে পনেরোশো পঞ্চাশ।
ওকে, প্রপারলি দিবেন।
স্ক্রিনশটটা আপনারা নিবেন। জি, তারপরে দেখেন জি এই যে দেখেন এটা খুবই সুন্দর হয়েছে, আমার কাছে ভালো লাগতেছে জিনিসটা।
হ্যাঁ, আমার প্রিয় ল্যাভেন্ডার। ওকে, হুম হুম
আহ এটার প্রাইস দিচ্ছি হচ্ছে বাইশশো পঞ্চাশ টাকা।
বাইশশো পঞ্চাশ।
তারপরে দেখেন এখানে একটা সিরামিকের অর্কিড দেওয়া আছে, এটা মাত্র পঁয়ত্রিশশো টাকা পড়বে।
হ্যাঁ, মাত্র পঁয়ত্রিশশো।
তারপরে দেখেন আমরা এখানে একটা গার্ডেন করেছি, অনেকে মিনি গার্ডেন নিতে চান, মিনি গার্ডেন পছন্দ করেন, একদম সবুজের ছোঁয়া, আর সম্পূর্ণ এগুলো আপনার আপনি সিলিকনের, র্যান্ডাম ওয়াশ করতে পারবেন, ওয়াশেবল, একদম জীবন্ত লাগবে এটা, একদমই যে সফট থাকবে এটা।
হুম, হ্যাঁ হ্যাঁ, একদম সবুজের ছোঁয়া থাকবে শুধু। হুম হুম হুম, হ্যাঁ হ্যাঁ, সফট সফট।
এটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র পঁচিশশো পঞ্চাশ টাকা।
পঁচিশশো পঞ্চাশ টাকা।
তো এই প্রোডাক্টগুলো যারা আপনারা পারচেস করবেন, রাকিব এন্টারপ্রাইজের যে নাম্বারটা দেওয়া থাকবে ওটা থেকে যোগাযোগ করবেন।
হ্যাঁ,
অবশ্যই বাবা আপনাকে স্ক্রিনশট দিতে হবে, স্ক্রিনশট ছাড়া কেউ আমাকে কল দিবেন না, অ্যাটলিস্ট স্ক্রিনশটটা নিয়ে আসবেন।
হুম, সেটা দোকানে আসলেও স্ক্রিনশট আনবেন অ্যান্ড হচ্ছে অনলাইনেও স্ক্রিনশট মাস্ট। সেটা ওর ওয়েবসাইটে যান, ওর পেজের থ্রু যান, অথবা ওর ফোন নাম্বারে, যেভাবেই হোক স্ক্রিনশট মাস্ট। তারপরে হচ্ছে প্রোডাক্ট চুজ করে অর্ডার করবেন। মানে আমার অডিয়েন্সদের জন্য গুড নিউজ, এটা আগেই অনেকে জানেন যে আমার অডিয়েন্সদের কোনো প্রকার প্রোডাক্ট অর্ডারে হচ্ছে ডেলিভারি চার্জ পে করতে হবে না, এবং ও আমার অডিয়েন্সদের জন্য অ্যাডভান্সও নিচ্ছে না।
ডেলিভারি চার্জ আমরা নিচ্ছি না।
সো এর চেয়ে আসলে আর কি সুযোগ চাই? সুন্দর সুন্দর product, hundred percent cash on free home delivery, মানে এর চেয়ে আর কি হইতে পারে ফ্যাসিলিটি, আর কিছুই হইতে পারে না।
জি।
সো আপনারা জাস্ট একটু নিশ্চিত হয়ে অর্ডার করবেন, কোনো প্রকার প্রোডাক্ট যেন রিটার্ন করতে না হয়, তাহলে return is is equal to damage বা হারাই যাওয়া, ওইটা মায়ের ভোগে যায় মাঝে মাঝে প্রোডাক্ট। সো এই কাজটা করেন না, ওর ট্রাস্টটা আপনারা বজায় রাখবেন যেন ও আপনাদেরকে এই সেবাটা কন্টিনিউয়াস দিতে পারে। সো ধন্যবাদ রাকিব এত সুন্দর কিছু কালেকশন দেখানোর জন্য। এবং এবারের তোমার মেকিংগুলা মাশাল্লাহ অনেক সুন্দর হয়েছে, তোমার হাত দিন দিন আরও নিখুঁত হচ্ছে, বা তোমার হয় না যে এটা তো আসলে সৃজনশীলতা, এটা ডে বাই ডে যত এই জিনিস নিয়ে প্র্যাকটিস করে তত চোখের সৌন্দর্য, মানে চোখে তোমার কল্পনা শক্তি যত বাড়ে জিনিস মেকিং তত সুন্দর হয়। আর যখন এই ধরনের প্রোডাক্ট তুমি মেকিং করে, মানে এটা হচ্ছে তোমার একটা সিগনেচার স্টাইল, এটাকে কেউ কপি করতে পারবে না, এটাই কিন্তু আলাদা, অন্যের চেয়ে আলাদা হওয়ার ইয়া। ধন্যবাদ। সো দেখাবে রাকিবকে সাথে করে ওর শপের আপডেট আলাদা, অন্য কোনো প্রোডাক্টের হচ্ছে গিয়ে আপডেট নিয়ে দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।